على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافينا محمد। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদা। এই বীরতুর নাম হয়েছে শহীদ, এই বীরতুর নাম হয়েছে শহীদ, বাসলে হয় গাজী। এই বীরতুর নাম হয়েছে শহীদ, বাসলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু, এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এ জীবনের বিনিময়ে, এ জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আলহামদুলিল্লাহ, সূরা নিসার 58 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের দিকে লক্ষ্য করে আলোচনা করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'যুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পাক জবানের মধ্যে বলেছে কোরআনুল কারীমের ভিতরে। সম্মানিত ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওরাত কিতাব এখনো দেয় নাই। যখন তাওরাত কিতাব দিবেন, আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, মুসা গো, আমি আপনার কিতাব দেব, তবে কিতাব নেওয়ার জন্য আপনাকে আসতে হবে। দায়িত্ব দিলেন। দায়িত্ব দেওয়ার পরে তিনি চলে গেলেন তার কিতাব নেওয়ার জন্য। তো একটা সম্মানী ব্যক্তি যখন রাস্তা দিয়ে হেঁটে যায় বা কোথাও যদি যাওয়ার প্রস্তুতি নেয়, দেখবেন হাজার হাজার মানুষের ঢল থাকে, থাকে কি থাকে না? এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব নেওয়ার জন্য তখন তার সকল উম্মতেরা, সকল মানুষ জানতে পারলো যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব নেওয়ার জন্য যাবে, অতএব কোন দিন যাবে সেই দিন আমাদেরকে সকলকে উপস্থিত হতে হবে। এবার সম্মানিত ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল।
কিতাব নেওয়ার জন্য যাবে। হঠাৎ তার সেনাবাহিনীগুলো, এবং শুধু এইগুলো দিয়ে নয়, তার যত সেনাবাহিনীর থেকে শুরু করে নিয়ে যত উম্মতেরা ছিল, সকল অনুসারীরা রাস্তা দিয়া দুই লাইন হয়ে গেল। দুই পাশের দুই রাস্তা দিয়া সম্মান জানানোর জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার চিন্তা ভাবনা করলো, আবার আল্লাহর কাছে আমাকে যেতে হবে কিতাব নেওয়ার জন্য। সম্মানিত ভাইরা, কিতাব নেওয়ার জন্য যাবে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। সকল উম্মতরা চিন্তা করলো, আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যাবে আল্লাহর কাছে, আমাদেরকে সম্মান দেখাতে হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার মুসা নবী রাস্তা দিয়া যখন হাঁটতে আরম্ভ করল, হঠাৎ দেখে হাজার হাজার মানুষের ঢল শুরু হয়ে গেল। এত লোকের আঞ্জাম কেন, এত লোকের আগমন কেন হল? এবার মুসা নবীকে সম্মান জানানোর জন্য, সকল মানুষেরা সম্মান জানানোর জন্য, লাল গালিচা জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল মানুষদের সামনে দেখলেন এত হাজার হাজার মানুষ এসেছে। এবার মুসলমান ভাইয়েরা, কিতাব প্রমাণ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা নবী যখন চলে গেলেন আল্লাহর দরবারে, তবে যাবার আগে দুইটা মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়। কয়জন ব্যক্তির সঙ্গে? দুইজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো। এই মুরব্বী বাবার সঙ্গে দেখা হয়, হঠাৎ মুরব্বী বাবার সঙ্গে দেখা হয়ে গেলাম। এই মুরব্বী চাচা আসিয়া আবার নবীকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা নবী, শুনতে পাইলাম আপনি নাকি আল্লাহর দরবারে কিতাব নেওয়ার জন্য যাচ্ছেন। এবার মুসা নবী বললেন, হ্যাঁ, কিতাব যখন নেওয়ার জন্য যাচ্ছ তাহলে আমার একটা আরজি পেশ করা লাগবে আল্লাহর কাছে। এবার মুসা নবী বললেন, কি আরজি পেশ করব? খুলে বলেন, আপনি খুলে বলেন। এবার মুরব্বী চাচা বললেন, আমার আরজিটা হলে এই আরজি, আল্লাহর কাছে আপনি সব সময় কথা বলতে পারেন, কিন্তু আমরা তো কথা বলতে পারি না। এবার মুসলমান ভাইয়েরা, মুসা নবী বললেন, বলো তোমার কি বড় আরজি, একটা বারের জন্য বলো। এবার মুসা নবীকে মুরব্বী চাচা ডাক দিয়ে বললাম, আমার একটা গাভী আছে, সুন্দর একটা আল্লাহ গাভী দিয়েছে, এই গাভীর থেকে আল্লাহ আবার একটা বাছুরও দিয়েছে। আমি এই গাভীর থেকে প্রতিদিন 10 লিটার দুধ দহন করি, আল্লাহ রব্বুল আলামিন আমারে 10 লিটার দুধ দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার মুসা নবী বললেন ঠিক আছে, আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর করলাম। এবার মুসা নবী বললেন, বলো তোমার কি আরজি পেশ করা লাগবে আল্লাহর কাছে? এবার মুরব্বী চাচা ডাক দিয়ে বললেন, আরজিটা পেশ করবা, আল্লাহ যেন আমার কাল থেকে 2 লিটার করে দুধ কমায় দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাই না? আমরা তাহাজ্জুদের নামাজ পড়ি, আল্লাহর কাছে কান্দা কান্দি করি, আল্লাহ গত বছর হয়েছিল 20 মণ ধান, আল্লাহ তুমি দিও 30 মণ ধান। কথা বলেন ঠিক কিনা? এবার মুসা চিন্তা করলো, আশ্চর্য ব্যাপার, মানুষ আল্লাহর কাছে চাই আমার যেন আর ধন সম্পদ বেশি হয়, আর আপনি কেন কমাইতে চাইলেন? এইটা তো বড় আফসোসের কথা, কোনোদিন তো এরকম শুনি নাই। সম্মানিত ভাইরা, এবার মুসা নবী এই মুরব্বী চাচার সমস্ত শরীর তারা পা থেকে শুরু করে নিয়ে মাথা পর্যন্ত তাকায় দেখে, হাইরে, এই মুরব্বী চাচা কি বলেন? মুরব্বী চাচা বললে ঠিক আছে তো, মানে ঠিক থাকবে না, আপনি বলে দিবেন আল্লাহর কাছে, ঠিক আছে আমি বলবো। তারপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যখন সামনের দিকে অগ্রসর হতে শুরু করলাম, আরেকজন যুবকের সঙ্গে দেখা হয়। এবার যুবকটা দেখলেন এত তরুতাজা যুবক, মুসা নবীর সঙ্গে দেখা হয়। দেখা হওয়ার পর এই যুবক ভাইটা বলতেছে, আপনি নাকি সেই মুসা নবী? হ্যাঁ আমি মুসা নবী। আমি শুনতে পাইলাম আপনি নাকি আল্লাহর কাছে কিতাব নেওয়ার জন্য যাবেন, কিতাবটা যখন নেবেন তাহলে আমার একটা আরজি আল্লাহর কাছে পেশ করবেন। এবার যুবক বলল, এই কথা কথা শেষ হয়ে গেল। মুসা নবী বললেন, বলো কি আরজি তোমার পেশ করা লাগবে? এবার বলতেছে যুবক, আবার আরজিটা হলো আপনি কি আমারে দেখতেছেন না? এই যে আমার কোনো বস্ত্র নাই, টাকা নাই, পয়সা নাই, এমনকি আমার লজ্জাস্থানটাকে হেফাজত করার মতন কোনো বস্ত্র নাই। এবার সম্মানিত ভাইরাম, এবার লোকটা যুবকের কথা শুনিয়া মুসা নবী চিন্তা ভাবনা করলো, ঠিক আছে, দুইজনের আরজি আমি আল্লাহর কাছে পেশ করব কিতাব নেওয়ার পরে। এই যে যুবকটার লজ্জাস্থান হেফাজত করেছে, এত বড় একটা বালুর দ্বীপ ছিল, এই বালুর দ্বীপের ভিতরে মুসা নবী এই মুসা নবীর এই যুবকটা ছিল, এই যুবকটা লজ্জাস্থান এই বালুর ভিতর ঢোকায় রাখত। এইবারে বালুর ভিতরে ঢোকায় রাখলাম, নিজের লজ্জাস্থানটাকে তো হেফাজত করা লাগবে, কথা বলেন ঠিক কিনা? হেফাজত করার জন্য সব হয়ে যায়, কিন্তু মুসা নবী কিতাব নেওয়ার জন্য গেলেন। এবার আল্লাহর সঙ্গে কথা আরম্ভ হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যম দিয়ে বলে, জিব্রাইল বললেন, মুসা নবী কো আপনাকে আল্লাহ কিতাব দিবেন, সেই কিতাবটা হলো তুর পাহাড়ে যেতে হবে। তুর পাহাড়ে কিতাব নেওয়ার জন্য গেল। আল্লাহ রব্বুল আলামিন তার কিতাব দিলেন। কিতাব নেওয়ার পরে এইবার চিন্তা ভাবনা করেছে, আবার দুইটা কথা আল্লাহর কাছে আরজি পেশ করা লাগবে, কারণ আল্লাহর কাছে আমার আরজি পেশ করা লাগবে। দুইটা কথা কি? এক নাম্বার হলেন, যে বৃদ্ধ বাবা গরু চড়াইতো, আল্লাহ এমন একটা গরু দিয়েছে, এই গরু থেকে 10 লিটার দুধ দহন করেছে প্রতিদিন, শুকরিয়া আদায় করেছে আল্লাহর, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, যার বস্ত্র নাই, টাকা নাই, এই যুবকের সঙ্গে যখন দেখা হয়ে গেল, মনে পড়ে গেল, আবার আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ যে যুবকের বস্ত্র নাই, টাকা নাই, পয়সা নেই, আল্লাহ তুমি তারে কি দিবা একটু বলে দাও। এবার আল্লাহ বললেন, মুসা নবী তুমি তো আমার ব্যাপারে জানো, আমি হলাম আল্লাহ আর তুমি হলা নবী, তাহলে তোমার ওই যুবককে বলো আল্লাহর শুকরিয়া আদায় যেন বেশি বেশি করে চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। যুবক চিন্তা ভাবনা করলো, যুবকের সঙ্গে দেখা হয়, বলে তো প্রথম ব্যক্তির সঙ্গে দেখা হলো না, যুবকের সঙ্গে আগে দেখা হয়েছে, কারণ দুই নাম্বার ব্যক্তির সঙ্গে আগে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে যুবক বলতেছে যে নবী গো, আপনি যখন কিতাব আনছেন তাহলে আমার ব্যাপারে কিছু আর্জি পেশ করছিলেন? হ্যাঁ বলেছি। তো বলেন কি বলছেন? বলেছি আল্লাহ তোমার শুকরিয়া আদায় বেশি করতে বলছে। এবার যুবক চিন্তা করলাম, শুকরিয়া আদায় করব, আল্লাহ তো আমার টাকা দেয় নাই, পয়সা দেয় নাই, এমনকি লজ্জাস্থান হেফাজত করার মতন একটা বস্ত্র আল্লাহ তো আমারে দেয় নাই, আল্লাহ কি আমারে দেখে না? এবার মুসা নবী বলল, আল্লাহ যেইটা বলেছে সেইটাই আমি তোমারে বললাম। যুবকটা এবার মুসা নবীর উপর রাগ হয়ে গেল। মুসা নবী চিন্তা করলো, তুমি আমার উপর রাগ করেছো কেন? রাগ করা লাগবে না, তুমি কি আমারে চিনো? এবার বললেন, হ্যাঁ আমি আপনারে চিনি। মুসা নবী বলতেছে, তুমি কি আমারে চিনো? এই যুবক বলতেছে, হ্যাঁ হ্যাঁ আমি আপনারে চিনি, আপনি হলেন সেই মুসা নবী। তাহলে চিনতে যখন পারছো, আমি ফেরাউনের লোকদেরকে এক থাপ্পড়ও কিন্তু সোজা করতে পারি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবার চিন্তা ভাবনা করলো, তাহলে কি করা লাগবে? শুকরিয়া আদায় করবা বেশি বেশি, আল্লাহ তোমার মনের আশা পূরণ করে দিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
এবার মুসা নবী চলে আসলো। আসার পরে যখন দেখলেন যে ওই গাভীওয়ালা গাভীর দুধ হয়েছিল 10 লিটার, মনে আছে কি আপনাদের? 10 লিটার দুধ দহন করেছে প্রতিদিন। এবার চিন্তা ভাবনা করলো, প্রতিদিন তো আমি 10 লিটার দুধ পাই। এবার মুসা নবী আসিয়া এই চাচা দিকে বলতে, চাচা আপনারা কি বলেছিলেন যে 10 লিটার দুধ হয়? আল্লাহর কাছে একটা জিনিস আপনি করবেন, শুকরিয়া আদায় কম করবেন, আল্লাহ আপনার 8 লিটার করে দুধ দহন করার তৌফিক দিবেন। এবার চিন্তা ভাবনা করলো, অসম্ভব, এইটা তো কখনোই হতে পারে না যে আল্লাহ রব্বুল আলামিন আমারে 10 লিটার দুধ দেয়, এর জন্য শুকরিয়া আদায় কি কম করা যাবে? আল্লাহ বলেছেন, লাইন শাকারতুকুম লাজিদান্নাকুম, যারা শুকরিয়া আদায় করবে আল্লাহ তার উপর আরো নিয়ামত বাড়ায় দেয়। তিনি কে? এবার চিন্তা ভাবনা করলো মুরব্বী, মুরব্বীকে আদেশ করলেন, চাচা যদিও শুকরিয়া আদায় না করতে পারো তাহলে একটু নাক ছিটকা ছিটকি করবা, আল্লাহ তোমার নিয়ামত কমায় দেবে। এবার মুরব্বী চাচা বলল, অসম্ভব, যে রব্বুল আলামিন আমার একটা গাভী দিয়েছে, এবার এই গাভীর থেকে আল্লাহ আমার একটা বাছুর দিয়েছে, আবার এই গাভীগুলো আমার নিজের তৈরি করা জিনিস কোনো খাওয়াই না, প্রতিদিন আল্লাহ রব্বুল আলামিন জমিনের উপর যতগুলো ঘাস নিয়ামত দিয়েছে, পানি দিয়েছে, এগুলো আমি আল্লাহর হস্তে ওই গরুগুলো খাই, ওখান থেকে আল্লাহ আমার 10 লিটার দুধ দহন করার তৌফিক দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার যুবক, এইবার মুরব্বী চাচা বলতেছে, আমি শুকরিয়া আদায় করব বেশি বেশি। আল্লাহর শুকরিয়া আদায় করেছে, আল্লাহ রব্বুল আলামিন পরের দিন থেকে 10 লিটারের পরিবর্তে আল্লাহ 12 লিটার বাড়ায় দিছে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয় লিটার বাড়ায় দিছে? আর আমাদের যদি একটু কম হয় ধান, তো আল্লাহ কি আমার দেখে না বাহে? আমি এত ইবাদত করি আল্লাহ আমার দেখে না, দেখে শুধু খালি ওই ব্যক্তিকে যে সুদ খায় তার প্রতি তাকায়, আর আমি ইবাদত করি আমার প্রতি তাকাই না। কিন্তু আল্লাহ কারে দিবে এইটা তো আপনি জানেন না, জানেন? সম্মানিত ভাইয়েরা, ওই যে বালুর দ্বীপের কথা মনে আছে কি আপনাদের? যুবকের কথা, যে যুবক বলেছিল আমার কোনো কাপড় নাই, বস্ত্র নাই, টাকা নাই। এই যুবকটা মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পরে বলতেছে, মুসা নবী গো, আপনি বলেছেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে, আমি তো শুকরিয়া আদায় করি নাই। এবার মুসা নবী এক জায়গায় বিচার করার জন্য গেলাম, হঠাৎ দেখা হলো এই যুবক জানি কিভাবে রয়েছে, এমন একটা বস্ত্র নাই, কিছুই নাই, কোনো কাপড় নাই। এই লোকটা দেখতেছি লজ্জাস্থানটাকে দুই পায়ের চিপাই সুন্দরভাবে চাপিয়ে রাখছে। এবার মুসা নবী দেখলেন, হায়রে, যুবককে বললেন, যুবক তোমার কেন এই হালত, এই অবস্থা?
এবার যুবক ডাক দিয়ে বলতেছে, আল্লাহ রব্বুল আলামিন পূর্ব আকাশ থেকে এমন একটা গর্জন দিয়েছে, আকাশের বাতাসের কারণে যে বালুর দ্বীপটা ছিল, লজ্জাস্থানটা বালুর ভিতর ঢুকাই রাখতাম, আল্লাহ ওই বালুর দ্বীপটাও আমার এই লজ্জাস্থান থেকে সরাইয়া দিছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পারেন কি পারেন না? সম্মানিত ভাইয়েরা, 5 আগস্ট চাইছিল 45 মিনিট, আল্লাহ বলেছেন দিব না, 5 মিনিট সময় আছে। সাইদি সাহেবের কথাগুলো স্মরণ হয় যে এখান থেকে মারবে দিল্লির বর্ডারে যা পড়বা, কথা বলেন ঠিক কিনা? শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আল্লাহর যদি শুকরিয়া আদায় করতাম, আল্লাহরও নিয়ামত বাড়ায় দিতাম। মুসলমান ভাইরা, নিয়ামত যখন কমে যায় আল্লাহ তখন তার উপর নারাজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নারাজ হয় না? মন খারাপ করতেছেন? সম্মানিত ভাইরা, বেশি লম্বা ইতিহাস নয়, যে ঘটনাগুলো ধরেছি, যে আয়াতটা আমি নিয়েছি সূরা নিসার 58 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের কেবল শানে নুজুল আমি আরম্ভ করেছি। এইটার ঘটনা যদি বলতে চাই সময় লাগবে 2 ঘন্টা সময় আছে। সম্মানিত ভাইয়েরা, সূরা নিসার আমি তাফসীর পেশ করতেছি। আসলে তাফসীর মানে কি? এখানে কিন্তু লেখছে তাফসীর মাহফিল। যারা তাফসীর বোঝে তারা কিন্তু তাফসীরটাই বোঝে, যারা তাফসীর বোঝে না ওরা মনে করে এইটা হুজুর কি বলে, উলট পালট কথা বলে, কথা বলে ঠিক কিনা? উল্টা পাল্টা কথা বলে। এবার সম্মানিত ভাইয়েরা, আল্লাহর শুকরিয়া আদায় যারা করবে, আবার আল্লাহ রব্বুল আলামিন তার আরো নিয়ামত বাড়ায় দিবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার লোকটার খেলা হয়ে গেল। এবার নবী, আমাদের নবী আখির জামানার পয়গম্বর যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার নবীজি নিজের বিবি খাদিজাকে, আল্লাহর নবীর বিবি যিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হঠাৎ যখন ইন্তেকাল করে গেল, দুনিয়ায় থেকে বিদায় হয়ে গেল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছুদিন পরে যখন বিবি খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এবার চিন্তা ভাবনা করলাম, কারণ বিবির কথা শোনা তো আমাদের দরকার, কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজের ভিতরে চিন্তা করে বিবির কথা শোনা লাগবে অনেক, আমি করি ইনকাম, বিবির কথা শোনা লাগবে, এইটা তো আমার দাম দেওয়ার কথা না, কথা বলেন ঠিক কিনা? কারণ বিবি বলেছিল আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আল্লাহ পাক আমাকে যখন নিয়ে যাবে, আবার ভয় হয় কবরের সওয়াল জবাব আমার দ্বারা সম্ভব নয়। এবার নবী বললেন, সম্ভব হবে না কেন? আল্লাহ অবশ্যই আসান করে দিবে। কিন্তু খাদিজা বললেন, আমার দ্বারা সম্ভব নয়, এই প্রশ্নের উত্তরটা আপনাকেই দেওয়া লাগবে। এবার নবী বললেন, ঠিক আছে আমি দিব। যখন কবরে শোয়ানো হয়, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, কবরে যখন শোয়ানো হলাম, এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার দাঁড় হয়েছেন, দাঁড়াইয়া জিব্রাইল আসিয়া নবীর কানে পৌঁছে দেয়। আল্লাহর নবীকে বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কেন এখানে দাঁড়ায় রয়েছেন? এবার নবীজি বললেন, এখানে দাঁড়ায় রয়েছি আমার বিবির জন্য, কারণ বিবির যে সওয়াল জবাব যেটা দেওয়া লাগবে এটা আমারে দেওয়া লাগবে। এবার জিব্রাইল বলতেছে, না না, আল্লাহ রব্বুল আলামিন খাদিজার সওয়াল জবাব নিজেই দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নেককার বিবি দরকার আছে না নাই? যারা নেককার বিবি থাকে, যার থাকবে শুকরিয়া আদায় করা লাগবে। কারণ আজকে আমাদের সমাজের ভিতরে নেককার বিবি কি পাবেন? ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল মহিলা, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যেরকম গুড় সেরকম মগুর, কথা বলেন, গুড় যেরকম মগুর সেরকম। বিবি যদি কথা না শুনে কি মারবেন? হ্যাঁ, লাঠি ঠেঙ্গা, ঠিক কিনা? কিন্তু সম্মানিত ভাইরা, বিবিকে ভালোবাসা লাগবে। যারা বিবিকে ভালোবাসবে, মহব্বত করবে, আল্লাহ তার উপর আরো রহমত নাজিল করে দিবে। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি এক জায়গায় মাহফিল করতে গেলাম, হুজুর আমি তো সুন্নাত তরিকার মধ্যে থাকি, কারণ রসুলের সুন্নাত পালন করাতে এটা আমাদের জন্য একান্ত প্রয়োজন, কথা বলেন ঠিক কিনা? বিবি যদি অল্প একটু অপরাধ করে থাকে, তার বিনিময়ে কি করা লাগবে? এবার লোকটা বলতেছে কি করা লাগবে, তার মানে কই রসুলের সুন্নাত আমি পালন করি, মাঝে মাঝে একটু পালন করি। বলেন তো সুন্নাতটা কি পালন করে? বলতেছে যখন বিবি একটু রাগ হয় আমিও রাগ হয়, রাগ দিয়ে যখন না হয় লাঠি ঠেঙ্গা দিয়ে আমি পিটায় সোজা করি। এরকম মুসলমান আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, বিবিকে যখন মারধর করবেন সেইটা মারারও একটা বিধান আছে। বিবি যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে সেই ক্ষেত্রে আপনাকে লাঠি ব্যবহার করা লাগবে। লাঠিটা কি 10 হাত না 13 হাত? এক মুঠা লাঠি ব্যবহার করা লাগবে। সম্মানিত ভাইয়েরা, যুবকটা ডাক দিয়ে বলতেছে, হুজুর এই ছোট্ট একটা এক মুঠা জিনিস দিয়ে তো মারা যায় না, তাহলে আমি যখন মারতে পারি না তখন আমি এই ছোট্ট জিনিস দিয়ে আমি ভোতা মারি। চিন্তা করছেন, ভোতা মারি, ভোতা মারে বিবিকে সোজা করে। কি আমরা কি বিবিকে মারার কোন লোক আছে এরকম? আছে না নাই? বউকে মারেন নাই কে কে বলেন তো?
হ্যাঁ, মাঝে মাঝে একটু কি তেল মালিশ হয় না? সম্মানিত ভাইরা, কথা আমি লম্বা করব না, যে কথার পয়েন্টটা ধরছিলাম রসুলের জীবনের ইতিহাস একটা বার লক্ষ্য করে দেখেছি। মুসার জীবনে যেটা দেখলাম, রসুলের জীবনে ওইটা দেখলাম। এবার আমার আপনার নবী দুজাহানের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবীজি আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ হিজরত করার জন্য প্রস্তুত হলে কিন্তু আগেই হিজরত করলেন না। মক্কার ভিতরে ইসলামের কলেমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, কিন্তু কাফের বেঈমানরা তাকে দেখতে পারলেন না। কথা বলেন ঠিক কিনা? এবার নবীজি দাওয়াত আরম্ভ করলো, এক নয় দুই নয় 8 বছর পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে, মক্কার জীবনে হিজরত করার পরে মদিনায় থাকলেন 8 বছর। কিন্তু মক্কায় যখন ছিলেন এই কলেমার দাওয়াত দিতে আরম্ভ করলো, কিন্তু জনগণ মানে না। এবার রসুল যখন আস্তে আস্তে দিতে আরম্ভ করল, হঠাৎ সোমবার দিন আর বৃহস্পতিবার দিন ইবাদত কবুল হওয়ার দিন, কথা বলেন ঠিক কিনা? এবার নবীজি মক্কার ঘরের ভিতরে ঢুকবেন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কার ঘরের ভিতর ঢুকিয়া আল্লাহর ইবাদত করবেন। এইবারে দেখলেন যে মক্কার ঘরের ভিতরে যে তালাটা রয়েছে, যে তালার চাবিটা রয়েছে, এই চাবিটা ছিল একমাত্র হলো ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এবার তালহার কাছে চাবিটা ছিল, কিন্তু সম্মানিত ভাইরা, এই চাবিটা ছিল তালহার কাছে। এই চাবিটা নেওয়ার জন্য নয়, রসুলের কৌশল অবলম্বন করেছেন। কি দিয়া? মানুষকে ভালোবাসা দিয়া, উদারতা দিয়া, মহব্বত করে ভালোবেসে কথা বলেন ঠিক কিনা? এবার সম্মানিত ভাইরা, আমার আপনার নবী দুজাহানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নবীজি তালহাকে বলেন, তালহা, মক্কার ভিতরে যেই চাবিটা রাখছো দরজায়, এই তালাটা কি খুলে দেওয়া যাবে না? এবার ওসমান ইবনে তালহা বললেন, না না, এই ঘরের ভিতরে যারা ইবাদত করে তারাই হলো পবিত্র, অপবিত্র মানুষ কখনোই ইবাদত করতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বলেন তো আমার নবী কি পবিত্র না অপবিত্র? এবার পবিত্র কারা? ওসমান ইবনে তালহাকে বললেন, তালহা বলো, কার অধীনে তুমি চাকরি করো? বলতেছে, আমি যার অধীনে চাকরি করি তিনি হলেন বর্তমান আবু জেহেল হচ্ছেন আমাদের লিডার। লিডারের কথা অনুযায়ী চাকরি আরম্ভ করেছে, চাকরি করে, উঠা বসা চলাফেরা সব সময় করে। লিডার যদি পায়খানাও খায়, জনগণ পায়খানা খায়, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা, এবার আবু জাহেলের কথা অনুযায়ী প্রতিদিন ন্যায় চাকরি আরম্ভ করলো, শুরু করলো চাকরি করেন। সোমবার দিন রসুল যাইয়া এবার তালহাকে বললেন, তালহা, তুমি কি এই দরজাটা খুলে দিবা না? আমি এই ঘরের ভিতরে ঢুকাইয়া আল্লাহর ইবাদত করতে চাই, তুমি কি একটা বারের জন্য খুলে দিবা না? তালহা বললেন, না না, কখনোই হতে পারে না, কারণ এই মক্কার ভিতরে যারা ঢুকবে তারাই হলো পবিত্র। বলেন তো কারা ঢুকে পবিত্র হইয়া? বলতেছে আবু জাহেল, উতবা, সাইবা এবং কি আবু সুফিয়ান, এরপরে হলো আবু লাহাব। এরা সকলে মনে ঢোকে। বলতেছে কেমনে ঢোকে তারা একটা একটা বারের জন্য বলা। এবার তালহা বললেন, এরা যখন মক্কার ঘরের ভিতর ঢোকে এদের কোনো পোশাক শরীরের ভিতর থাকে না, নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ল্যাংটা হইয়া যখন ঢোকে আল্লাহর ইবাদত মনে হয় কবুল হয়। আমাদের দেশের কিছু ল্যাংটা বাবা আছে, ল্যাংটা বাবার মুরিদ হলে নামাজ রোজা।